I'm Mohsin, the presenter bdenglish.com online teaching help center. Today I'm going to discuss about a passage narration, how to change a passage narration. কিভাবে passage narration পরিবর্তন করতে হয়। অনেকেই বলে যে passage narration এত কঠিন, কিভাবে করব কিছুই বুঝি না। তাহলে সেই সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে এই passage narrationটি দেখো, একটা passage narration কত সহজে পরিবর্তন করা যায়। যদি আমি সম্পূর্ণ সেন্টেন্স ন্যারেশনের যত রুলস নিয়মকানুন আছে যদি আমি সবগুলো জানি, তাহলে খুব সহজে কি করতে পারবো, আমি একটা passage narration পরিবর্তন করতে পারবো। ডিরেক্ট থেকে একটা সেন্টেন্সকে ইনডিরেক্ট করার সময় এই passage narration ক্ষেত্রে আগে আমাকে খুঁজে বের করতে হবে দুজন ব্যক্তি কে এখানে কথোপকথন করেছে, সেই জিনিসটাকে আগে আমাকে আইডেন্টিফাই করে নিতে হবে। দেন আমি passage narration কনভার্ট করব। আর passage narration করার ক্ষেত্রে কতগুলো নিয়ম আমাকে অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যদি পরপর কোনো ব্যক্তি দুবার কথা বলে তাহলে আমরা সেখানে added, further added, also added এই শব্দগুলো দিয়ে আমরা কি করব, সেন্টেন্সগুলোকে লিঙ্ক করব। দেখো এখানে একটা passage narration দেওয়া আছে। যেমন passage narrationটা হচ্ছে এরকম, the old man said can you give me some food, the old man said can you give me some food. বৃদ্ধ লোকটি বলেছিল যে আমাকে কিছু খাবার দিতে পারবেন, কাকে বলেছিল? এখন পরের অংশে গিয়ে আমি সেটা পেতেও পারি যে কাকে বলেছিল। I have been starving for 3 days, এই কথাটাও সেই বলতেছে। Can you give me some food, I have been starving for 3 days, আমাকে কিছু খাবার দিতে পারবেন, আমি 3 দিন যাবৎ ক্ষুধার্ত। The maid said why do you beg, তাহলে এখন আমি পেয়ে গেলাম যে বৃদ্ধ লোকটি কাকে বলেছিল যে তাকে খাবার দেওয়ার জন্য, the মেইডকে। The maid said, maid বলেছিল why do you beg, আপনি কেন ভিক্ষা করেন? কান্ট you work, কাজ করতে পারেন না? No, I am unable to work, না আমি কাজ করতে অক্ষম। The old man replied. তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কোন ব্যক্তির কথা কোনগুলা। বৃদ্ধ লোকটি প্রথম বলেছিল যে I have been starving for 3 days, can you give me some food, I have been starving for 3 days. এই দুইটা কথা হচ্ছে কার? Old man. তার প্রত্যুত্তরে the maid বলেছিল why do you beg, can't you work, এই কথাগুলো হচ্ছে মেইডের। তার প্রত্যুত্তরে আবার বৃদ্ধ লোকটি বলেছিল no, I am unable to work, না আমি কাজ করতে অক্ষম। তাহলে আমরা পেয়ে গেলাম কোন কথাগুলো কার। তাহলে এখন এই ক্ষেত্রে passage narration ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব সেন্টেন্সের প্রথমে, সেন্টেন্সের মাঝখানে, এমনকি সেন্টেন্সের শেষও থাকতে পারে। তাহলে এখন যদি আমি এটাকে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করি, তাহলে প্রথম সেন্টেন্সটা হচ্ছে Can you give me some food? This is an interrogative sentence. তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করার সবগুলো রুলস আমাদের জানা। সেটা কিভাবে আমি আমার পূর্বের ক্লাসগুলোতে সবগুলো রুলস নিয়ে আলোচনা করেছি। তাই এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স যদি অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে সেক্ষেত্রে আমরা বসাতে পারি কি ইফ অথবা ওয়েদার। তাহলে এখন দেখো, the old man interrogative সেন্টেন্সের রিপোর্টিং ভার্ব সেড টু এর পরিবর্তে আস্ক অথবা আস্কড, প্রেজেন্ট টেন্স হলে আস্ক আর পাস্ট টেন্স হলে asked. The old man asked the maid. The old man asked the maid. Old man তো মেইডকে বলেছিল। The old man asked the maid. এখন এই সেন্টেন্সটা হচ্ছে কি অক্সিলারি ভার্ব যুক্ত, তাহলে এখানে আমাকে কি বসাতে হবে? ইফ অথবা whether. The old man asked the maid if, এই দুইটাকে আমি লিংক করে ফেললাম, রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টিং স্পিচকে যুক্ত করে ফেললাম। The old man asked the maid if. এখন এই সেন্টেন্সের সাবজেক্ট কি? Can you give me some food? Can you give me some food? You. তাহলে if she, you হচ্ছে কোন person? Second person. Second person হলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট, তাহলে এই অবজেক্ট হচ্ছে the maid, reporting ভার্বের অবজেক্ট হচ্ছে the maid. তাহলে if she, can থাকলে কি বসে? Could. If she could give him some food, তখন এটা ইন্টারোগেটিভ থেকে কি হবে? অ্যাসার্টিভ হয়ে যাবে। এর অর্থ হচ্ছে the old man asked the maid if she could give him some food. বৃদ্ধ লোকটি মেইডকে বলেছিল যে সে তাকে কিছু খাবার দিতে পারবে কি না। এখন I have been starving for 3 days, এই কথাটা বৃদ্ধ লোক। তাহলে the old man replied অথবা the old man added that, the old man added that, সে আরো বলেছিল, এটা হচ্ছে কি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সেজন্য এখানে কি হবে? দ্যাট হবে। The old man added that, বৃদ্ধ লোকটি আরো বলেছিল, I have been starving for 3 days, সে আমি 3 দিন যাবত না খাওয়া, 3 দিন যাবত কি ক্ষুধার্ত। The old man added that, এখন I have been, এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে কি I, I হচ্ছে কোন person? First person. First person হলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, তাহলে এখানে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট কে? The old man. তাহলে the old man added that he had been starving, he had been starving for 3 days.
Assertive sentence full stop হয়ে গেল। এখন হ্যাড বিন কোথা থেকে আসলো? এখানে হচ্ছে have been. তো আমি টেন্সের পরিবর্তনের করতে ক্ষেত্রে বলেছিলাম যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তাহলে সেটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে এটা ছিল প্রেজেন্ট পারফেক্ট টেন্স, হয়ে গেল কি past perfect tense. The old man replied that he had been starving for 3 days. Next line, the maid said, why do you beg? এটাও কি একটা interrogative sentence. Can't you work, interrogative sentence. তাহলে the maid asked the old man, the maid asked him, অথবা এই হিটা হচ্ছে কে? The maid asked him, তার মানে ওল্ড ম্যান কি বলতেছে, the maid asked him why do you beg. তাহলে এই হোয়াই হচ্ছে WH word. WH word যদি হয় তাহলে WH word দ্বারাই কি করতে হবে? যোগ করতে হবে। Why do you beg, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে you, you হচ্ছে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন হলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট, তাহলে অবজেক্ট হিম, তাহলে why he, এখানে why do you beg, তাহলে why he begged, why he begged. এখন এই সাবজেক্ট প্লাস ভার্বের V2, এটা হচ্ছে past indefinite tense. Why do you beg, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে এটা কি করলাম আমি পাস্ট ইনডিফিনিট করে দিলাম। Why he begged. The maid asked him why he begged, maid তাকে জিজ্ঞেস করেছিল যে কেন সে ভিক্ষা করে। কান্ট you work, এই কথাটাও মেইডের। তাহলে maid also said that, the maid again asked him, maid তাকে আরো বলেছিল, the maid again asked him. এখানে বলা আছে কান্ট you work, এটা কি অক্সিলারি ভার্ব দিয়ে interrogative sentence. Can't you work, the maid again asked him can't you work if, তাহলে কি হবে অক্সিলারি যুক্ত হলে if, can't you work, তাহলে if he couldn't work, সে কেন কাজ করে না, if he couldn't work, can't থাকলে কি হবে কুডেন্ট হয়ে গেল। No, I am unable to work, the old man replied, তখন বৃদ্ধ লোকটি প্রত্যুত্তর দিল no, I am unable to work. তাহলে এখন যদি এই passage narration এর ক্ষেত্রে নো থাকে তাহলে রিপ্লাইড ইন the negative, R yes থাকলে রিপ্লাইড ইন the affirmative, আর যদি স্যার শব্দটি থাকে তাহলে রেসপেক্টফুলি শব্দটি বসাতে হয়। তাহলে reply, the old man replied, তাহলে এখানে বলেছে no, I am unable to work, the old man replied in the negative, the old man replied in the, যদি ইয়েস থাকে তাহলে রিপ্লাইড ইন the affirmative, আর যদি নো থাকে তাহলে replied in the negative. The old man replied in the negative and said that he was, এখানে I am unable to work, তাহলে এটা হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা করতে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে he was unable to work, he was unable to work. তাহলে এখন আমি কি সেন্টেন্সটা পরিবর্তন করে ফেললাম, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট সেন্টেন্সে পরিবর্তন হয়ে গেল। তার মানে আমি এখানে কি পেলাম, যে সেন্টেন্সগুলো আসতেছে আগে আমাকে খুঁজতে হবে এই সেন্টেন্সে কোন দুই ব্যক্তির মাঝে কথা হয়েছিল, সেই দুই ব্যক্তিকে খুঁজে বের করতে হবে। করার পরে আমি সেখানে যদি পরপর কোনো ব্যক্তি ডাবল কথা বলে তাহলে সেখানে আমি added, further added, also added, again asked, এই শব্দগুলো, অলসো আস্কড, রিপ্লাই, এই শব্দগুলো ব্যবহার করে আমি কি করব, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করব। শিক্ষার্থী বন্ধুরা, এভাবে একটা সেন্টেন্সকে, একটা প্যাসেজকে খুব সহজে ডিরেক্ট থেকে ইনডিরেক্টে পরিণত করা যায়। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে কি করবে, লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং বন্ধুদের মাঝেও ভিডিওটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, বন্ধুদেরকে সাজেস্ট করবে ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটি বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন জায়গা থেকে তুমি ভিডিওটি দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবে। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই জানাতে পারো, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেটা সমাধান দেওয়ার জন্য। ওকে।